লেবার ভিসাও কিন্তু হচ্ছে। এখন আপনারা অনেকে মনে করবেন যে আমি মিথ্যা কথা বলছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। সো দুবাই ইনফো নেটওয়ার্ক থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি, আমার আগের ভিডিও যারা দেখছেন তারা সবাই জানেন যে আমি একটা ইমেল পাঠাইছিলাম দুবাই অফিসিয়ালি গভর্নমেন্টের সাইটে। তো তারা কিন্তু আমাকে একটা জিনিস পরিষ্কারভাবে জানিয়ে দিচ্ছে। তো তারা কী জিনিসটা জানালো, তারা আবার জানিয়েছে যে আপনার বাংলাদেশিদের জন্য রেসিডেন্ট ভিসা দিতে কিন্তু কোনো মানে বাধ্যতা নেই দুবাই আমিরাতের ভিতরে। মানে তারা কিন্তু আপনার অফিসিয়ালি কোনো ঘোষণা দিয়ে বাংলাদেশিদের জন্য বন্ধ করে নাই ভিসা। তবে ভিসা আপনার টাইপিং হচ্ছিল না, যেটার মাধ্যমে আমরা বুঝতে পারি যে আসলে ভিসা হচ্ছে না বাংলাদেশিদের জন্য। তবে অফিসিয়ালিভাবে কিন্তু আপনার বাংলাদেশ বাংলাদেশিদের ভিসা বন্ধ করে নাই। তো আপনার এই বিষয় থেকে বোঝা যায় যে আপনার যদি বর্তমানে যদি বাংলাদেশিদের ভিসা উন্মুক্ত করে দেয়, তাহলে কিন্তু আপনার অফিসিয়ালিভাবে কোনো ঘোষণা দিয়ে জানাবে না দুবাই সরকার। তো সেই জিনিসটা আমরা সবাই বুঝতে পারছি আশা করি। তো চলুন এবার আমরা বুঝি যে সামনের মাসে জুন মাসের মাঝামাঝি সময়ে যে খুলতে পারে ভিসা, সেটা নিয়ে কিন্তু কূটনৈতিকভাবে অনেক আলোচনা হচ্ছে। সেটা আমি আমার নিজস্ব সোর্স মনে করেন যে আমার অনেক ভাই ব্রাদার আছে যার যাদের কিনা দুবাইতে আপনার ট্রাভেলস এজেন্সি আছে, আবার মনে করেন যে আমির সেন্টারে অনেকে কাজ করে, আমার অফিস বয়ের অনেক মানুষ আছে যারা কিনা এখান থেকে আমি খবর সংগ্রহ করি। আবার মনে করেন যে আমি ইমেলের মাধ্যমে খবর সংগ্রহ করি। তো ইমেলের মাধ্যমে আমি যে জিনিসটা বুঝতে পারি সেই জিনিসটা হচ্ছে আপনার দুবাই ভিসা যদি উন্মুক্ত হয়ে থাকে তাহলে আপনার অফিসিয়ালি কোনো ঘোষণা দিয়ে আপনার আরব আমিরাত থেকে জানানো হবে না, যেহেতু অফিসিয়ালিভাবে কোনো ঘোষণা দিয়ে দুবাই বন্ধ করে নাই ভিসাটা। তো সেই ক্ষেত্রে আপনার বুঝতে হবে যে ভিসা টাইপিং হচ্ছে না হচ্ছে না। তবে আমি কালকে একটা একটা তথ্য পাইলাম, সেটা হচ্ছে আপনার লেবার ভিসাও কিন্তু হচ্ছে। এখন আপনার অনেকে মনে করবেন যে আমি মিথ্যা কথা বলছি বা অনেক গালিগালাজ করবেন, তবে ভাই যেটা আমি দেখতে পারি সেটাই কিন্তু আমি বলি। যেটা আমি এই দুবাইতে বর্তমানে অবস্থান করে যেটা আমি দেখছি মানুষের থেকে, আমি আমার একজন আমার রুমেরই একজন ভাই আর কি, তার থেকে কিন্তু আমি বুঝতে পারি যে তার জানা মতে দুইজন মানুষ কিন্তু লেবার ভিসাতে আসছে দুবাইতে। তো আপনার হচ্ছে ভিসা, আপনার কিছু কিছু হচ্ছে, কিছু কিছু হচ্ছে না, পুরোপুরি এখনও খুলে নাই। তবে আশা করা যায় সামনের মাস থেকে পুরোপুরিভাবে খুলে দেওয়া হবে। আমি আমার নিজস্ব সোর্স, আবার মনে করেন যে আমি অনলাইনে অনেক প্ল্যাটফর্ম থেকে তথ্য সংগ্রহ করি।